এরম করে বিক্রি করবে যাও।
Welcome to my channel to a new blog. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি।
নাম্বারিং হচ্ছে, তার মানে ভিডিও হচ্ছে।
নে নে, তারপর নাম্বারিং হচ্ছে। নে।
কি করে ফেসবুকে ছাড়বে তুমি?
সেরকম
সেটা তাহলে খুলে যাবে না।
এটা উল্টে ছাড়তে হবে, উল্টে ছাড়লে
হ্যাঁ, সবাই উল্টেই ছাড়ছে, আমি ঠিকই বলেছে আপনি।
তোমার ওই যেটা ইয়ে হয়ে যাচ্ছে
উল্টে ছাড়লে তেলে হাতটা আমার পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
আমি কেন রিস্ক নেবো?
না, ওটা চিপে ধরো।
আমি কেন রিস্ক নেবো?
বাহ, ভালো হয়েছে দেখতে।
এরকম করে ধরে উল্টে
আমার আবার একটু পোড়া পোড়াগুলো ভালো লাগে। এরম করে বিক্রি করবে যাও, এক একটা 60 টাকা পিস, বেশি কম বলে দিলাম। 80 টাকা করে বিক্রি হচ্ছে বাইরে, জানো।
আগের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না যে ভাই এসছে, তো আজকে বাপি আর মা ভাইয়ের অনারে মোগলাই তৈরি করছে, মোগলাই পরোটা, এক মোগলাই পরোটা, যেটা আমার বাপি আর মা খুব ভালো করে, মানে রেস্টুরেন্টকেও ফেল করে দেবে এরকম টাইপের রান্না করে, তো খুব ভালো করে। আর আজকে সেটাই করছে। আর পুরো মোগলাইয়ের প্রিপারেশানটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট টাইমটা আমার নেওয়া হয়নি পুর ভরাটা।
এটা পুরো হয়ে গেলে হচ্ছে।
যদি তোমরা আমাকে কেউ কমেন্ট করো তো নেক্সট টাইম যদি আমি মাকে দেখি, বাবাকে দেখি মোগলাই করতে, তাহলে আমি ফুল ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে করলে মোগলাই বাড়িতে করা যায় আর খুব সহজেই মোগলাই পরোটা বাড়িতে করা যায়। তোমরা মোগলাইয়ের ফুল রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো।
বাড়িতে খিচুড়ি বানাচ্ছি, মঙ্গলবার, সেই জন্য মা খিচুড়ি বানাচ্ছে। তো খিচুড়ির জন্য সবজিগুলো কাটা হয়ে গেছে আর এখন সবজিগুলো ভাজছি। প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, চোখ পুরো বসে গেছে, তাই জন্য গলাটা এরকম ভারী ভারী দেখা যাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আমি কি ভাজাভুজি করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
খিচুড়ির জন্য না আমি সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর গাজরগুলো না খিচুড়িতে দিলে কেমন শক্ত হয়ে থাকে, তো গাজরগুলো আগে ভেজে নিচ্ছি।
কপিটা ছেড়ে দেবো, মানে এই ফুলকপিটা খিচুড়িতে দেওয়া হবে। এটা আমাদের গাছের কপি, বাপি চাষ করেছে, ছোটো ছোটো দুটো হয়েছে, নিয়ে এসছে। এটা ফুলকপিতে দেবো, ফুলকপিটা খিচুড়িতে দেওয়া হবে, যে ভেজে নেব।
কপি ছাড়তে না আমার আবার প্রচণ্ড ভয় লাগে, আমার খালি ছিটকে যায়। এখন আবার ছিটকে চোখের পাশটাতে লেগেছিলো। এবার পটলগুলো খুব ভালো করে তেল বলছি, নুন হলুদ মাখিয়ে পটলগুলো এবার ভেজে নেবো। এগুলো না আমার বাপির গাছের পটল, আর এই পটল লাস্ট সিজন চলছে, এই কটাই আছে। এবার পটল গাছ কেটে দেবে বাপি। তো চলো এই করতে করতে পটলগুলো ভেজে নিই, ভালো করে ভেজে পটলগুলো তুলে নিই। দুপুরে রান্না হয়েছিল ভাজাভুজি আর খিচুড়ি আর পাঁপড় ভাজা। তারপর মাকে নিয়ে একটু বাজারে গেছিলাম, মায়ের দরকার ছিল। এটা নেক্সট ডে। আর ভাই আসার পর থেকে একবারও বিরিয়ানি হয়নি, তো সেই জন্য আজকে বিরিয়ানির প্রিপারেশান চলছিল। আর এবারে বিরিয়ানিটা আমি দাদা বৌদি স্টাইলের করতে গেছিলাম। আর যেহেতু এতখানি বিরিয়ানি আমি করিনি কোনো দিনও, করলে তো একটু অল্পই করি। আর বা ভাই 1.5 কেজি মাংস নিয়ে এসেছিলো, এতখানি বিরিয়ানি করতে গিয়ে এবারে আমি ঝুলিয়ে ফেলেছি। মানে এবারে বিরিয়ানিটা খুব একটা টেস্ট হয়নি, ভালোই হয়নি। আর নেক্সট বার ভাই যাওয়ার আগে ভাই নিজে বিরিয়ানি করেছে, মানে ভাই ওখানে থাকাকালীন বিরিয়ানি করা নিজে শিখে গেছে, খুব টেস্ট করে হয়েছিল। কিন্তু তখন আমার এত জ্বর যে আমি উঠতে পারছিলাম না, তার ভিডিও ক্লিপটা নেওয়াই হয়নি। আর এটা প্রথমবারের ভিডিওটা যেটা আমি করেছিলাম, একটু টেস্টটা কম হয়েছিল, মানে একটু ভাতটা আমি গলিয়ে ফেলেছিলাম ওই কারণে। কিন্তু ওভারঅল ভালোই লাগছিল। কিন্তু অন্যবারের তুলনায় আমি পরিমাণে বেশি বিরিয়ানি একদম করতে পারি না, কম হলে আমি ভালোই করতে পারি।
নিয়ে এসো না, নিয়ে এসো না।
জল ভরাটা খাওয়াতে হয়, জল ভরাটা খাওয়াতে হয়।
হ্যাঁ জল দে,
সেটাই, কি সব খাওয়া যায়?
ছোট্ট একটা সন্দেশ খাওয়া,
একটু গ্লাস দিতে হয়। ঠিক আছে ঠিক আছে, খাবেই রে বাবা পরে।
বোতল এখন আবার নিচে
জল ভরা ধর একটা ছোট্ট।
যা জল ভরাটা ধর, যা যা বলছে। দেখা দেখা দেখা, সব কটা কামড়ে নে, তাহলে সবাই ভাগ বসাবে।
এইদিকে দেখো, ফোনের দিকে।
ভিডিও করছে তো। এবার আমি দিই?
হ্যাঁ,
দাঁড়া, এটা সরাই।
কালো কালো আছে।
কোনটা দেবো?
খাওয়া দাওয়া এমনি দে।
না,
না, খাবারের থেকে এমনি দেওয়া ভালো হাতে।
দা
দাদা এদিকে এদিকে এদিকে, আপনি একটু দাদা।
ফ্ল্যাশটা মার না।
এনে
দাঁড়া,
পড়া নিয়েছে। এটা মুড়ি, এটা দে আমাকে। দুটো করে
সবই দাসেরই দিছি,
সবাই দাস।
সবাই দাস, যাও।
সব দাস।
দাঁড়া,
ও তো কাকিমা দাস, সেই জন্য সবাই গাজর হয়ে গেছে।
নে,
গাজর অরেঞ্জ কালারেরটা।
এখানে ভালো নেই।
একমাত্র দাসই
দাসেই ভালো রয়েছে, আমরাও সেই জন্য ওখানে গেছি।
নে দে। হ্যাঁ করিস না, এটা ভিডিও চলছে না চলছে না বুঝতে পারছি না।
ইয়ে ভিডিও করছে তো?
আরে নিয়ে ফেল, নিয়ে
পর পর একটা পর দেখি, পর না কি হবে, জ্যাকেট তো গায়ে দেখবো না। এখানেই ওইটার উপর পরা যাবে। আয় আমি পরে দিয়ে দিই।
ওইটা পড়বে দাঁড়িয়ে মারে আবার দেখ দাদা পরিয়েছে বলে পরে।
চালিয়ে মারে,
যেহেতু ভাই ভাইফোঁটার সময় আসেনি, তো ভাইফোঁটা তো ফোঁটা তো দেওয়া যাবে না, তাই মিষ্টি আর গিফট দিয়ে আমরা ভাইফোঁটাকে আবার নতুন করে ভাইফোঁটা পালন করলাম। এই ভিডিও ক্লিপটা না, মানে এই ভাইফোঁটার জন্য ভাইফোঁটা দেওয়া আবার গিফট দেওয়া, এই ভিডিও ক্লিপটা না আগের বছরের ভিডিও ক্লিপটা হঠাৎ করে গ্যালারি খুঁজতে খুঁজতে না আমি গ্যালারির মধ্যে এই ভিডিওটা পাই। আর আমার একটুও ভিডিওটা ডিলিট করতে ইচ্ছা করছিল না, এই সুন্দর মুহূর্তটা আমি চাইছিলাম যাতে সারা জীবন থাকুক, সেই জন্য আমি কি করেছি যে এই ব্লগের সাথে অ্যাড করে দিলাম, যাতে ব্লগের মাধ্যমে সারা জীবন এই ভিডিওটা থাকুক আর পরে আমরা ভিডিওটা চেক করতে পারবো, দেখতে পাবো মেমোরি হিসেবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যেহেতু ভাই ছিল না আগের বছর, এবছরও ছিল না, ভাই ফোটার কদিন পর এসেছিলো, আর আগের বছর তো আসতেই পারিনি, তাই খুবই মিস করছিলাম। তাই নতুন করে আমরা ভাইফোঁটা অ্যারেঞ্জ করেছিলাম। সেই জন্য ভাইয়ের আবার সেদিনকে কারেন্ট চলে গেছিলো, আবার বৃষ্টি হচ্ছিলো, ভাই আবার সবার জন্য চাউমিন আর ডিমের ডেভিল কিনে নিয়ে এসেছিলো। ওটাই আমরা সবাই মিলে খুব মজা করে সেই দিনটা কাটাই, সবাই মিলে খাচ্ছিলাম, গল্প করছিলাম, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
খাচ্ছি।
হুম।
আর আমার পাখি একটু খেয়ে দেখাও।
খালি খালি মুখে মারবি না, মুখে মারবি না, ওটাই।
পেঁয়াজ নেবো আমি, শুধু আর কিছু না।
পাখি হেবি বলে, পাখি বলো একটু কিছু।
ও হেভি হয়েছে, টেস্টি।
যারা আমার ব্লগ দেখো তারা তো আমার দিদির মেয়েকে এতদিনে চিনেই গেছো, আর ওকে তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। আর এইসব করতে করতেই আমার ভাইয়ের জগদ্ধাত্রী পুজো কাটিয়ে বাড়ি যাওয়ার টাইম হয়ে যায়। আর আগের দিন টিকিট ক্যান্সেল হয়ে গেছে বলে যেতে পারিনি। আজকে ভোর 5টায় শালিমারে ট্রেন ছিল, তো সেই জন্য বাপি আর 2টোর সময় একটা গাড়ি বুক করেছিল, ওই গাড়ি করে বেরিয়ে যায় আমার ভাই, আর বাপি দিতে যায়, গাড়িটা দিয়েই পৌঁছেই চলে আসবে। আর এখান থেকে তো ট্রেনে যাওয়া সম্ভব নয় শালিমারে, সেই সময় তো ট্রেন পাবে না, ওই কারণেই গাড়ি ভাড়া করা হয়। গাড়ি ভাড়া করে ওখানে পৌঁছে দিয়ে বাপি ওকে চলে আসবে গাড়িতে তুলে দিয়ে। আর যেহেতু প্রচণ্ড লাগেজ হয় তো বাপিকে যেতেই হয়। তো এই দেখতে দেখতে ভাই আবার যাওয়ার টাইম হয়ে গেল। আবার সেই ভাই আসতে এখনও অনেক দেরি, আসলে আমি আবার ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার আসছি অন্য কোনো ভিডিওর সাথে। এখনের মতো বাই।